ঈদের জন্য লাস্ট Shopping করতে চলে গিয়েছিলাম বসুন্ধরা Shopping কমপ্লেক্স।
সে
বাবারে বাবা, এত বেশি ভিড় ছিল মার্কেটে। ঈদের এই লাস্ট টাইমে গেলে কি কি জিনিস পাওয়া যায় এবং আমরা কি কি Shopping করলাম সবকিছু নিয়েই হচ্ছে আজকের এই ব্লগটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদের এই লাস্ট টাইমে আমরা চলে গিয়েছিলাম Shopping করার জন্য। ইফতারের আগেই আমরা বের হয়ে গিয়েছি মার্কেটে যাওয়ার জন্য, বাট বাইরে বের হয়ে দেখলাম এত বেশি জ্যাম আর গরম ছিল। রোজা রেখে মার্কেট করাটা খুবই টাফ এবং এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া তো আরো বেশি টাফ।
লো
তারপরও কিছু করার নেই, কারণ এখনো কিছু কেনাকাটা বাকি রয়েছে আমাদের। চলো তোমাদের বাহিরের পরিস্থিতিটা একটু দেখাই।
দের
দেখো কত জ্যাম রাস্তায়। ফাইনালি আমরা সব ঝামেলা শেষ করে মার্কেটে এন্টার করে ফেলি। তো মার্কেটে ঢুকলে তো একটা জিনিসের খুব শান্তি, বাইরে অনেক গরম, ভিতরে অনেক ঠান্ডা।
বা
বাইরে জার্নি করতে করতে আমার আবার অবস্থা একদমই বেশি খারাপ হয়ে গিয়েছে। আমাকে দেখলেই বুঝতে পারবে আমার কি অবস্থা হয়ে আছে। আমার জামাই আবার এই বাইকটার ভিডিও নিচ্ছে, কারণ হচ্ছে ওর এই বাইকটা অনেক বেশি পছন্দ।
ছে
তো আমার বরকে বলছিলাম, যেহেতু আমাদের আসতে আসতে এখানে 8টা বেজে গিয়েছিল, তো আমাদের ড্রেসগুলো এখন না দেখলে আমাদের যেতে আবার অনেক লেট হয়ে যাবে। ফার্স্টে আমি দোতলায় উঠে গিয়েছি, কারণ দোতলায় দেখলাম ছেলেদের জন্য অনেক কালেকশন ছিল। ফার্স্টে আমি আমার বরের জন্যই পাঞ্জাবি কিনতে যাই।
আমার
আমার ড্রেসের থেকে ওর ড্রেসের চয়েস বেশি সময় লাগে, কারণ হচ্ছে ও একটা পাঞ্জাবি সিলেক্ট করতে অলমোস্ট 2 ঘন্টা টাইম লাগিয়ে দেয়, আর যেখানে আমার জামা, জুয়েলারি, জুতা কিনতেও 2 ঘন্টা টাইম লাগে না।
না।
আচ্ছা যাই হোক, আমি ওকে বললাম যে সামনে যে ব্র্যান্ডের দোকানটা আছে সেটাতে ঢুকো, দেখো তোমার পাঞ্জাবি পছন্দ হয় কিনা, তারপর হচ্ছে আমি আমার ড্রেস দেখতে যাব। বাট ভাই রে ভাই, ওর কি আর একটা দোকানে ঢুকলে জিনিস পছন্দ হবে? ওই মার্কেটের মনে হয় সবগুলো পাঞ্জাবির দোকানে আমাদের ঘুরতে ঘুরতে পা ব্যথা হয়ে গিয়েছে, বাট তারপরও ওর পছন্দের পাঞ্জাবি আমরা খুঁজেই পাচ্ছিলাম না। তারপরও ঘুরে টুরে আমি বললাম যে তুমি এইখান থেকে একটা নাও, যেহেতু এই ব্র্যান্ডটা অনেক নাম করা আর হচ্ছে এখানে অনেক কটনের মধ্যে পাঞ্জাবি পাওয়া যাচ্ছিল, তাই বলেছি এখান থেকেই নিয়ে নাও। ওর পাঞ্জাবি কেনার পর চলে এসেছি আমরা এই শপে। এখান থেকে আমি 3টা ড্রেস কিনি, 2টা আমার জন্য আর একটা হচ্ছে আমার ননাসের জন্য। বাট এইবার মার্কেটে এসে যা বুঝলাম, অন্যান্য বছরের থেকে এইবার ড্রেসের দাম অনেক বেশি হাই। যেই ড্রেস 3000 4000 দিয়ে আমি গত বছর কিনেছি, সেম ড্রেস এই বছর 5 থেকে 6000 টাকায় কিনতে হচ্ছে। তারপরও কিছু করার নেই, ঈদের দিন যেহেতু নিজের পছন্দের একটা ড্রেস তো অবশ্যই কিনতে হবে, পরতে হবে। বাট অন্যান্য মার্কেটের থেকে বসুন্ধরাতে ক্রাউড একটু কম ছিল। ড্রেস তো অনেকেই অনেক আগে কিনে ফেলেছে, বাট আমি একটু এবার লেট করে কিনেছি। এই সবগুলো ভিডিও ক্লিপস আমরা মার্কেট করার আগে করে ফেলেছি, কারণ মার্কেট করার পর আর ভিডিও করার তেমন এনার্জি থাকে না। তো তাদের বলছি, যারা ঢাকার বাইরে Eid করতে যাচ্ছেন নিজের স্বজনদের সাথে খুব সেফটি নিয়ে বের হবেন। তো আজকের ব্লগটি এখানেই শেষ, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।